বন্ধুরা, আজকে আমি ডেলি ব্লগ দিতে পারবো না, কারণ আমার প্রচুর শরীর খারাপ আর আমার মান্টুটারও প্রচুর শরীর খারাপ। মানে এত ঠান্ডা লেগে গেছে, জ্বর, সর্দি, কাশি, দম ফেলতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে, অ্যালার্জি আছে। তো তার জন্যে ভিডিও করা আছে কিন্তু ভিডিও এডিট করে করতে পারছি না। আর আমার কমিউনিটি সেকশনও নেই, তার জন্য যে কমিউনিটি দেবো সেটাও এখন মানে আমার আসেনি, যেহেতু নতুন চ্যানেল। তো তার জন্য আমার একটু ছোট করে ভিডিও করেই তোমাদেরকে জানাচ্ছি যে ডেলি ব্লগ দিতে পারবো না, প্রচুর শরীর খারাপ, আমি উঠে মানে বসতে পারছি না, তাও একটুখানি বসে তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করছি। খুবই কষ্ট হচ্ছে আমার দম নিতে, আর আমার মান্টুটারও প্রচুর শরীর খারাপ, তো ঘরে ওষুধ ছিল সেটা খাইয়ে একটু কমেছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি আর আমার মান্টুটা তাড়াতাড়ি একটু সুস্থ হতে পারি, আর প্রতিদিন ডেলি ব্লগটা যেমন দিই সেমন দিতে পারি। মান্টু সবাইকে বলো। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি।